Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আরেকটা সাইকোলজিক্যাল ভিডিও, এবং যেখানে আমি কথা বলবো মূলত লস নিয়ে। এছাড়াও আজকের ভিডিওতে কালকের জন্য কিছু ইন্ট্রাডে রিলেটেড স্টকস থাকবে, যেগুলো আমি অ্যানালিসিস করেছি over a period of weekend, এবং যে স্টকগুলো মোটামুটি আগামী দিন ভালো একটা র্যালি দিতে পারে সেই স্টকগুলো নিয়েও কথা বলবো। প্রথমে যে সাইকোলজিক্যাল কিছু কথা বলা দরকার, আমি ব্যাক টু ব্যাক প্রচুর সাইকোলজিক্যাল ভিডিওস নিয়ে আসছি। তার রিজনটা হচ্ছে যে মার্কেটের মধ্যে শুধুমাত্র এই technical অ্যানালিসিস বা ফান্ডামেন্টাল অ্যানালিসিস এগুলো কাজ করে সেটাই নয়, রিস্ক ম্যানেজমেন্ট, রিওয়ার্ড ম্যানেজমেন্ট ইত্যাদির সাথে সাথে প্রচুর psycology র একটা বিশাল বড় ব্যাপার আছে। তার কারণটা হচ্ছে যে মার্কেট হচ্ছে একটা কালেকটিভ অ্যাপ্রোচ, এবং সেই কালেকটিভ অ্যাপ্রোচকে যদি আপনাকে ক্র্যাক করতে হয় সেখানে psycology র একটা বিশাল বড় ভূমিকা থাকে। সেই psycology র ভূমিকা বলতে আমি যেটা মিন করছি, আপনি ব্যাক টু ব্যাক লস করছেন বা ব্যাক টু ব্যাক প্রফিট করছেন, দুটো ক্ষেত্রেই আপনার মধ্যে কিন্তু দুরকম টাইপের সাইকোলজিক্যাল বিস্ফোরণ হতে পারে। সেই সমস্ত psycology মেনটেন করে রাইট মেথড, রাইটলি ট্রেড করে ট্রেডটাকে একটা প্রফেশন করার জন্য বা ট্রেডিংটাকে নিয়ে দীর্ঘদিন কাটানোর জন্য এই প্রচেষ্টাটাই আমি করতে চাইছি, যাতে আপনারা প্রত্যেকে এই জিনিসটা করতে পারেন। ওকে, তো যাই হোক, প্রথম যেটা কথা আমি শুরু করি একটা স্টোরি দিয়ে। আমার কাছে রেগুলার বেসিস প্রচুর কল করেন, যেহেতু অনেকেই কল করেন, যেহেতু আমি ইউটিউবের মধ্যে আমার নাম্বারটা দিয়েছি এবং অনেকেই বিভিন্ন তাদের যে সমস্ত ট্রেডিং রিলেটেড প্রবলেমস হয় সেই প্রবলেমসগুলো নিয়ে ডিসকাশন করেন। That is okay, fine. আমার কাছে এমন কিছু কলস আসে যে কলসগুলো নিয়ে রীতিমতো আমাকে চিন্তা করতে হয়। এটা প্রায়শই হয়ে থাকে, মানে 3-4 দিন অন্তর অন্তর এরকম একটা করে কল আমি পেয়েই থাকি। সেই কলটার মূলত যেটা বক্তব্য থাকে যে দাদা আমি পুরো শেয়ার মার্কেটের জন্য শেষ হয়ে গেছি, আমার 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা শেয়ার মার্কেটে পুরো ঢুকে গেছে। ওকে, আপনি আমাকে বাঁচান, আমাকে শেখান, বা আমি এই মুহূর্তে কি করব। আমার কাছে কিছুদিন আগে একটা কাপল ফোন করেছিলেন এবং সেই কাপলের হাজব্যান্ড ওয়াইফ দুজনেই তাদের যে জব ছিল সেই জবটাকে ছেড়ে দিয়ে ট্রেডিংকে ফুল টাইম প্রফেশন করেছিলেন এবং ফুল টাইম প্রফেশন করার পর তারা কেবলমাত্র কল আর পুট বাই করে ট্রেড করতে শুরু করেন। ওকে, সেই জিনিসটা করতে করতে তাদের এমন একটা জায়গায় গিয়ে পৌঁছায় যে তাদের শেষ সম্বল যেটা, সেটা হচ্ছে বাড়ি। সেই বাড়িটাকেও তারা বন্ধক দিয়ে দেন এবং বন্ধক দিয়ে সেই টাকাটা নিয়েও তারা কিন্তু ট্রেড করতে শুরু করেছেন। ওকে, সেটা করে সেই টাকাটার অধিকাংশটাই পুরো চলে গিয়েছে ট্রেডিংয়ে এবং আর মাত্র 2-3 লাখ টাকা পড়ে আছে। তো তার টোটাল অ্যামাউন্ট উনি আমাকে বলেছিলেন মোরলেস 30 ল্যাক্সের মতো টোটাল যে অ্যামাউন্টটা উনি লস করেছেন, এবং এই লসটা উনি করেছেন over a period of 9 months of time. আমি জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এই 9 মাস আগে কি করছিলেন? উনি বললেন আমি ইন্স্যুরেন্সের সেক্টরে কাজ করতাম, আমার ওয়াইফও ইন্স্যুরেন্সে ছিলেন, তো আমরা দুজন মিলে ট্রেডিং করা শুরু করি এবং ট্রেডিং করতে গিয়ে এই জিনিসটা হয়ে গিয়েছে এবং he is totally broken. ঠিক আছে, এই ব্রোকেন স্টোরিটা মানে আমার কাছে প্রায়শই এই কলগুলো আসে। এনাদেরকে একটা ডিফারেন্ট ওয়ে আছে হ্যান্ডেল করার, তো আমি সেইভাবেই করি, because তারা খুব ভালনারেবল পজিশনে আছেন এবং তাদেরকে ঠকানোর লোকের সংখ্যাও মার্কেটে কম নয়। তা আমি এনাদেরকে একদমই ঠকাতে চাই না, বাট আমি যেটা সদুপদেশ দেওয়া সেই জিনিসটাই দিই। এবং উনি এখনও সেই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছেন যে অপশন বাইং করে এবং যাই হোক ট্রেডিং থেকে উনি এইভাবে পয়সাটা বানাবেন। ওকে, এই সিচুয়েশনটা শুধু একজন দুজনের নয়, হাজার হাজার জন ট্রেডারের, হাজার হাজার ট্রেডারের সাথে এই জিনিসটা ঘটে আসছে। ওকে, এটা আদি অনন্তকাল থেকেই হয়ে আসছে, ট্রেডিংয়ের স্টার্টিং থেকেই এই জিনিসটা হয়ে আসছে। এটার রিজন যদি অনুসন্ধান করা হয়, দেখবেন যখন যারাই এরকম একটা টাকা নষ্ট করেছেন শেয়ার বাজারে, তাদের অ্যাপ্রোচটা একদম সেম অ্যাপ্রোচ, মানে এই টাকাটা হারানোর যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচটা পুরো সেম অ্যাপ্রোচ। কি অ্যাপ্রোচ? না, প্রথমে তিনি ওই 10, 20, 30 হাজার টাকা নিয়ে আসেন অপশন মার্কেটে। অপশন মার্কেটে নিয়ে আসার পর সেই টাকাটা থেকে তার মোটামুটি পুরোই মার্কেট কনজিউম করে নেয়। তারপরে সেটা রিকভারি করতে আসেন উনি, আবার 60,000 টাকা নিয়ে আসেন, সেটাও মার্কেট কনজিউম করে নেয়। এবং এইভাবে তিনি একটা মানে যে রিভেঞ্জ ট্রেডিং হয় বা মার্কেটের থেকে ওই টাকাটা রিকভারি করব, এই যে মানসিকতা, এই যে থট প্রসেস, এই থট প্রসেসটার মধ্যে তারা পড়ে যান। এবং এই থট প্রসেসটা তাকে কন্টিনিউয়াসলি বলতে থাকে, ইস আর একটুর জন্য আমি পারলাম না, 200 টাকায় একটা অপশন কিনেছি, অপশনটা দেখো 1000 টাকায় চলে গেল, কি 20 টাকার একটা অপশন 400 টাকা চলে গেল, আমি যদি এখানে 1 লাখ টাকা দিতে পারতাম আমার সব লস রিকভারি হয়ে যেত, রাইট?
এই যে মার্কেটে ছোট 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 প্রচুর এরকম মানে অপশনের মাল্টিব্যাগার অপশন হয়, অপশনের যে প্রিমিয়ামটা সেটা যে মাল্টিব্যাগার হয়, এই ব্যাপারটাতে তারা কন্টিনিউয়াসলি পড়ে যান এবং ওইটাকে ক্যাচ করব এই মানসিকতা থেকে অ্যাকচুয়ালি লসগুলো আসতে শুরু করে। তার সাথে সাথে পুরো জিনিসটাই কাজ করে হচ্ছে একটা গেমিং ইনস্টিংক্ট। তার কারণ হচ্ছে তারা কেবলমাত্র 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 চার্ট এবং technical অ্যানালিসিসে কনসেন্ট্রেট করেন। তার সাথে সাথে হচ্ছে নিজের ক্যাপিটাল সাইজটাকে তারা সবসময় স্মল রাখেন, যে আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে ট্রাই করব। দেখুন, অল্প অল্প করে দিয়ে এই যে ট্রাই করবেন, এটা আপনি যে চিন্তা ভাবনাটা করছেন এই চিন্তা ভাবনাটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল চিন্তা ভাবনা। কেন ভুল চিন্তা ভাবনা সেটা আমি বলি। সাপোজ মনে করুন আপনার কাছে 20 লক্ষ টাকা আছে বা আপনি 20 লক্ষ টাকা অ্যারেঞ্জ করতে পারবেন, যেহেতু মার্কেটে আপনি 20 লক্ষ টাকা বা 30 লক্ষ টাকা বা যিনি 2 লাখ টাকা 4 লাখ টাকা ঢুকিয়েছেন, আমি তার কথাও বলছি। এই যে অ্যামাউন্টটা আপনার কাছে ছিল বা এই অ্যামাউন্টটা আপনি মার্কেটে ঢোকাবেন, এটা ডে ওয়ানে আপনি জানেন না। আপনি কি করছেন, তার একটা ছোট্ট পার্টস নিয়ে আসছেন, 20,000 30,000 এরকম একটা পার্ট। সেই পার্টটা অ্যাকচুয়ালি আপনাকে একটা লুপের মধ্যে ফেলে দিচ্ছে, যে লুপটার মধ্যে আপনি কনস্ট্যান্টলি ট্রাই করতে থাকছেন ওই গেমটাকে জেতার, right? Without any knowledge, without any professional help. যখন আমি প্রফেশনাল হেল্পের কথা বলছি, তার মানে হচ্ছে এমন একজন ট্রেডার যার 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা আছে, যিনি প্রফিটেবল এবং যিনি আপনাকে ট্রেড করে দেখাতে পারেন যে হ্যাঁ, ট্রেডটা এইভাবে হয়, আপনি যদি ট্রেড এই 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 মেথড অ্যাপ্লাই করে করেন বা এই এইভাবে করেন তবে আপনার পয়সাটা বিল্ড হবে। সেই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু তিনি কোনোভাবেই দেখেন না, তাকে কেউ দেখানো না, এবং তিনি সেই অভিজ্ঞতাটা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত হন এবং সেই কারণের জন্যই তিনি বড় ক্যাপিটালটা আনতে চান না, রাইট? এবং ওই ছোট ক্যাপিটাল দিয়ে ট্রাই করার একটা চেষ্টা করেন। আমি একটা এর ফ্লিপ সাইডে আরেকটা এক্সাম্পল নিচ্ছি। সাপোজ মনে করুন আপনার কাছে 20 লক্ষ টাকা আছে, আপনি ভাবছেন যে আপনি রেস্টুরেন্ট বিজনেস করবেন লাইফে ফার্স্ট টাইম। তো আপনি কি প্রথমে, আমার প্রশ্নটা আপনার কাছে এটা, আপনি কি প্রথমে ওই রেস্টুরেন্ট বিজনেস করবেন বলে সবার প্রথমে ছোট্ট করে একটা 50,000 টাকা খরচা করে চপ, বেগুনি এবং তার সাথে ঝালমুড়ির দোকান করবেন? মানে আমি টেস্ট করি বলে, এটা তো আপনি করবেন না। আপনি সিধা সিধা একটা মিড সাইজ একটা রেস্টুরেন্ট বানানোর একটা চেষ্টা করবেন, রাইট? বা একটা রেস্টুরেন্টের ফরম্যাট কি আছে সেটা বোঝার চেষ্টা করবেন, যেহেতু আপনার টার্গেটটা হচ্ছে রেস্টুরেন্ট বানানো।
এক্ষেত্রে সমস্যাটা হচ্ছে কি ট্রেডিংয়ের ক্ষেত্রে মূলত, যে আপনার কাছে আছে একটা বড় অ্যামাউন্ট বা আপনি অ্যারেঞ্জ করতে পারবেন একটা বড় অ্যামাউন্ট, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 10 লাখ টাকা, 20 লাখ টাকা, বাট আপনি ট্রাই করবেন হচ্ছে ছোট্ট একটা জিনিস নিয়ে। তার রিজনটা হচ্ছে এখানে খুব ইজিলি আপনি মোবাইল ফোন থেকে চারটে চার্টের অ্যাক্সেস পেয়ে যান এবং তার সাথে ইউটিউবের প্রচুর বড় বড় নামজাদা ট্রেডাররা রয়েছেন যারা ফেক স্ক্রিনশট দিয়ে এবং ফেক মেথডোলজি দিয়ে আপনাকে সে ট্র্যাপটার মধ্যে আনার চেষ্টা করছে। এবং এই জিনিসগুলো কনস্ট্যান্টলি আপনার মধ্যে একটা নয়েজ ক্রিয়েট করতে থাকে, আপনার মনের মধ্যে একটা হেলদোল ক্রিয়েট করতে থাকে, রাইট? এই যে নয়েজ ক্রিয়েট করা, এই যে আপনার মনে সবসময় হচ্ছে যে এই জিনিসটা এত টাকা থেকে এত টাকা হয়ে যাচ্ছে, এইটা এত টাকা থেকে এত টাকা বেড়ে যাচ্ছে, এরকম একটা দুটো তিনটে ট্রেড যদি আমি ক্যাপচার করে নিই তাহলেই তো হয়ে যাবে। গেমটা এটা নয় যে একটা দুটো তিনটে ট্রেড আপনি ক্যাপচার করে নেবেন। আপনি যখনই একটা ক্যাপচার করবেন, আপনার লোভ, আপনার গ্রিড সমস্ত কিছু যাবে বহুগুণ বেড়ে। আপনি দেখবেন যে এটা বাস্তবে পসিবল, যদিও সেটা আপনার সাথে হয়তো একবারই হয়েছে, ফার্স্ট টাইম হয়েছে বা সেকেন্ড টাইম হয়েছে বা হয়নি, বা আপনার পাশের কোনো বন্ধুর থেকে হয়েছে। এই যে গ্রিডটা, এই গ্রিডটা আপনাকে আরও টাকা আনতে বাধ্য করবে। তার মানে হচ্ছে আপনি বেসিক্যালি মার্কেটে আসেননি যে একটা কি দুটো ট্রেড করে তার মধ্যে পুরো ক্যাপিটালটা ডিপ্লয় করে আপনি বিশাল বড় একটা পয়সা বানিয়ে নেবেন, এটার জন্য কিন্তু আপনি আসেননি। আপনি এসছেন এখানে একটা লাইফ লং থাকতে। কারণ মার্কেট থেকে যদি পয়সা বের করার আর্টটা আপনি শিখে যান, তাহলে আপনি কিন্তু মার্কেট ছেড়ে যাবেন না। আপনি যেটা করবেন, আপনি জীবনের শেষ নিঃশ্বাস যতদিন না ত্যাগ করছেন, যতদিন আপনি সুস্থ আছেন, যতদিন আপনার কাছে ক্যাপিটাল আছে, আপনি ততদিন সেই মেথডোলজিটা অ্যাপ্লাই করবেন যদি আপনি সাকসেসফুল হন, রাইট? মার্কেট ছেড়ে যাওয়ার তো কোনো স্কোপই নেই। তার মানে এখানে আপনি আসছেন হচ্ছে, অর্থাৎ শেয়ার বাজারে আপনি আসছেন 20 বছর, 30 বছর, 40 বছরের একটা কেরিয়ার বানাতে, যেটা আপনার পার্ট টাইম কেরিয়ার হতে পারে, আপনার জবের সাথে সাথে বা আপনার ব্যবসার সাথে সাথে, বা আপনি যে অ্যাক্টিভিটিটা করছেন সেটার সাথে সাথে, বা এটা একটা ফুল টাইম কেরিয়ার হতে পারে। যাই হোক না কেন, দুটো যেটাই হোক না কেন, মেন যেটা কথা, এখানে আপনি আসছেন একটা লং টার্ম অ্যাসোসিয়েশন স্থাপন করতে স্টক মার্কেটের সাথে। সেটা আমি লং টার্ম investment এর কথা বলছি না। আপনি যদি ইন্ট্রাডে থেকেও সাকসেসফুল হন বা অপশন থেকেও সাকসেসফুল হন, আপনি তো লং টার্ম একটা অ্যাসোসিয়েশন বানাবেন, রাইট, মার্কেটের সাথে।
তো এই যে এটাকে একটা পার্ট টাইম অথচ দীর্ঘমেয়াদী যে একটা মানে প্রফেশন করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাকে যদি সাকসেসফুল করতে হয়, অর্থাৎ 20 বছর 30 বছরের জার্নি যদি আপনাকে এস্টাবলিশ করতে হয়, তার জন্য লাইফের প্রথম দিকে 2 থেকে 3 বছর 4 বছর সময় আপনাকে দিতে হবে মার্কেটটার আন্ডারস্ট্যান্ডিংয়ে, পড়াশোনার পিছনে দিতে হবে, মার্কেটটার ডাইনামিক্সটা বুঝতে হবে, প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে। সেই জিনিসগুলো যতক্ষণ না আপনি করছেন ততক্ষণ অবধি আপনি ওই 30 বছরের জার্নিটার দিকে যেতে পারবেন না। আর যদি আপনি গেট rich কুইক স্কিমের মধ্যে পড়ে যান, অর্থাৎ কত তাড়াতাড়ি আমি জিনিসটাকে পয়সাটা বানাবো বা আমার লস রিকভার করব, এই থটটার মধ্যে যদি আপনি পড়ে যান, আপনার মধ্যে একটা গেমিং ইনস্টিংক্ট কাজ করবে এবং আপনি বারে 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 ওই ছোট ছোট ক্যাপিটাল আনবেন এবং ব্যবসায়ীর মতো যে চিন্তা ভাবনা করা সেটা করবেন না। মার্কেটে প্রচুর মানে প্লেয়ার রয়েছে যারা বিভিন্ন রকম টোপ দেয় যে আমি আপনার হয়ে ট্রেড করে দেব, আপনি আসুন, আপনি আমাকে অ্যাকাউন্ট হ্যান্ডেল করতে দিন। আপনি একটা সিম্পল জিনিস ভাবুন যে যদি কেউ মানে পয়সা বানাতে পারে স্টক মার্কেট থেকে, তিনি কেন আপনার ক্যাপিটালটা নিয়ে তিনি নিজে ট্রেড করে তার প্রফিটের লভ্যাংশ আপনাকে দেবে? মানে তার কাছে প্রথম রিজনটা হচ্ছে যে তার কাছে ক্যাপিটাল নেই কেন, যদি সে এত ভালো স্কিল্ড প্লেয়ার হয়। যারা রিয়েলি স্কিল্ড প্লেয়ার স্টক মার্কেটে, তাদেরকে মার্কেট অ্যাকচুয়ালি পয়সা দেয় এবং মার্কেটে পয়সা দেওয়ার সাথে সাথে তারা যার কাছেই যাবেন তার যদি স্কিলের পরিচয় পাওয়া যায়, যে কেউ তার পিছনে 1 কোটি টাকা ঢেলে দেবে। ট্রেডারদের পিছনে এরকম প্রচুর ইনভেস্টার আছে। আমি আমার নিজের প্রচুর স্টুডেন্টদের ফান্ডিং অবধি করি, ওকে। অর্থাৎ দেখা যাচ্ছে কোনো একজন স্টুডেন্ট যার কাছে ক্যাপিটাল নেই, but he is a very good trader. ফার্স্টে তাকে আমাকে এই ফিলটা দিতে হবে যে he is a very good trader, he is not a gambler, okay. অর্থাৎ ওই 20,000 টাকার লটারি টিকিট সে কাটতে আসেনি, তিনি একটা দীর্ঘ সময় ধরে এই গেমটা করতে এসেছেন। তাকে আমি টাকা দেব, আমি কেন তার থেকে টাকা নিয়ে ট্রেড করতে যাব? যদি কেউ একজন ভালো ট্রেডার হয়, তার যদি সিএজিআর আমার থেকে বেশি হয়, আমি তাকে বলবো ভাই তুই আমার টাকাটা নে, আমি তোকে 10 লাখ টাকা 20 লাখ টাকা দিচ্ছি, তুই আমার এই অ্যাকাউন্টের মধ্যে দিচ্ছি, এখান থেকে তুই ট্রেড কর, আমাকে মান্থলি 2% 4% বা তার সাথে আমার একটা ডিল হয়ে যাবে। আমি এরকম আমার প্রচুর স্টুডেন্টের সাথে করি যে আমি ফান্ডিং করছি, you don't need to, মানে তোমাকে কেন ফান্ডিং করতে হবে।
লোকে জাস্ট এর উল্টো ট্র্যাপটাই পড়ে। আমি যদি ভালো ট্রেডার হই, আমি কেন আপনার থেকে ক্যাপিটাল নিয়ে ট্রেড করার জন্য আপনাকে বারে বারে ফোন করব, বিরক্ত করব বা আপনার ক্যাপিটালটা নিয়ে আপনাকে বড়লোক করব? পৃথিবীতে কেউ আপনাকে বড়লোক করতে আসেনি। সুতরাং ওই যে বিভিন্ন জনকে দিয়ে আপনারা অ্যাকাউন্ট হ্যান্ডেল করান, that is a wrong concept. হয়তো তুক্কাতে আপনি কোনো সময় দেখবেন যে 2 লাখ টাকা 4 লাখ টাকা হয়ে গিয়েছে, বাট যাদের ক্ষেত্রে হয়ে যায় তাদের ক্ষেত্রে সে পয়সাটা তারা উইথড্র করতে পারে না, ওটা পেন অ্যান্ড পেপারে হয়ে থাকে। ওকে, সেকেন্ড যেটা ব্যাপার সেটা হচ্ছে দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই আপনার ওই 2 লাখ টাকাটা আস্তে আস্তে 40,000, 30,000, 20,000 এরকম একটা ক্যাপিটালে এসে দাঁড়িয়ে যায় এবং এটা প্রচুর জনের সাথে হচ্ছে। এর কারণ আমি যে লোকটা অ্যাকাউন্ট হ্যান্ডেল করছে আমি তাকে দায়ী করি না, আমি দায়ী করি আপনাকে। আপনি আপনার লোভের বশত আপনার একটা বড় অ্যামাউন্ট এবং অ্যাকাউন্ট অন্য কারোর হাতে ছেড়ে দিয়েছেন। মানে কেন আপনাকে কে বড়লোক করার জন্য বসে আছে? কেউ নেই পুরো পৃথিবীতে, এত সদয় পৃথিবী এটা নয়। So please be on reality, বাস্তবের মাটিতে পা দিন, প্রথম কথা। দ্বিতীয়ত, যারা এরকম বড় ট্রেডিং লসের মধ্যে আছেন, অর্থাৎ কন্টিনিউয়াস ট্রেড নিচ্ছেন লস হচ্ছে, ট্রেড নিচ্ছেন লস হচ্ছে, এই সিচুয়েশনটা যদি আপনার সাথে হয়, আপনি সববার প্রথমে যে জিনিসটা করা উচিত, আপনার 2 মান্থসের কমপ্লিট ব্রেক নেওয়া উচিত। কমপ্লিট ব্রেক মানে আপনি মার্কেটের দিকে ফিরেও তাকাবেন না। মার্কেট কোথাও চলে যাচ্ছে না, মার্কেট এখানেই আছে, মার্কেট এখানেই থাকবে। আপনি যতদিন বাঁচবেন তার থেকে বেশি দিন স্টক মার্কেট থাকবে। এটা একদম সম্পূর্ণভাবে একটা বাস্তব জিনিস। তো মার্কেট কোথাও চলে যাচ্ছে না। আপনি যদি একটা 2 উইকসের ব্রেক নেন, আপনি যদি একটা 1 উইকের ব্রেক নেন, এই ব্রেকগুলো খুব জরুরি যে কোনো প্রফেশনের জন্য, ফ্রেশ চিন্তা ভাবনা করার জন্য, ফ্রেশ মাইন্ডে আসার জন্য, কামব্যাক করার জন্য এই ব্রেকগুলো খুব জরুরি। যে কোনো প্লেয়ার দেখবেন যারা বিভিন্ন রকম স্পোর্টস খেলেন, তারা যখন ইনজিওর্ড হন না, তারা কিন্তু আবার গেমটা খেলতে যান না। তাহলে তার স্পোর্টসম্যানদের যে কেরিয়ারটা হয় সেটা খুব ছোট কেরিয়ার হয়। দেখবেন অধিকাংশ স্পোর্টসম্যান ওই 20 থেকে 40 বছরের অবধি, এই 20 বছর টাইম হচ্ছে তার অ্যাকচুয়ালি খেলার সময়, তারপরে সে বিজনেসম্যানে কনভার্ট হয়ে যান। ওকে, তো এই 40 বছরের মধ্যে যদি আপনাকে গেমটাকে শেষ করতে হয়, তাহলে তারা জানেন যে যদি আমার 30 বছর বয়সে একটা চোট লাগে, আমি যদি তারপরে খেলতে যাই, তাহলে আমার বাকি 5 বছর 7 বছরের যে আরও আমি খেলতে পারতাম সেই জায়গাটা কিন্তু আবার হবে না। সেই জন্য বুমরার মতো প্লেয়ারও দেখবেন ভালো সিরিজ আসার আগে একটা সিরিজ নিজেকে ড্রপ করায় এবং রিকাভারির দিকে মন দেয়। রিকাভারি বলতে হেলথের রিকাভারি। আপনারও সেরকম মার্কেটের থেকে রিকাভারি করব এই চিন্তা ভাবনা না করে আপনার একটা সেলফ রিকাভারির দিকে মন দেওয়া উচিত। যে আপনার মেন্টালিটি ভেঙে গিয়েছে, আপনি মার্কেট জাজ করতে পারছেন না, এই যে ব্রেক পিরিয়ডটা, এই ব্রেক পিরিয়ডটাতে আপনার মার্কেটে আসাই উচিত নয়, আপনি একদম আসবেনই না। আপনি একটা কমপ্লিট ব্রেক নিন, মানে যেখানে আপনি মার্কেটে স্টাডিও করবেন না, সম্পূর্ণভাবে স্টক মার্কেট ছাড়া বাকি পৃথিবীতে যা কিছু আছে সেগুলো করুন। তাহলে কি হবে, ওই যে মার্কেট থেকে পয়সা বানাবো পয়সা বানাবো পয়সা বানাবো এবং ওই যে অপশন আপনার থেকে টাকাটা নিয়ে নিচ্ছে, এই যে লুপটার মধ্যে আপনি পড়ে যাচ্ছেন, এই লুপটা অ্যাকচুয়ালি কেটে যাবে, এই লুপটা অ্যাকচুয়ালি ব্রেক হয়ে যাবে। আর এই লুপটা যদি ব্রেক হয়ে যায়, এই লুপটা যদি ব্রেক হয়ে যায়, তাহলে যে জিনিসটা ঘটবে সেটা হচ্ছে আপনি ফ্রেশ চিন্তা ভাবনা নিয়ে মার্কেটে আসতে পারবেন। তো আমার কাছে যারাই কল করেন এরকম বড় বড় লস নিয়ে বা এরকম ব্রোকেন সিচুয়েশনে, তাদেরকে আমি রাইট অ্যাডভাইসটাই দিই এবং তাদেরকে আমি একটা সম্পূর্ণভাবে ব্রেক নিতে বলি যে আগে আপনি একটা ব্রেক নিন, তারপরে আপনি একটা চিন্তা ভাবনা করুন, একটা রিভিজিট করুন আপনার মাইন্ডে, ওকে? এবং সেই চিন্তা ভাবনাটা করে ধীরে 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 আপনি আপনার মাইন্ডটাকে আগে ফ্রেশ করুন। ফ্রেশ করা মানে যার 10 লাখ টাকা 5 লাখ টাকা চলে গিয়েছে তার মাইন্ড কখনো ফ্রেশ হবে না, বাট যে জিনিসটা করে সেই টাকাটা গিয়েছে সেটাকে বারবার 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 রিপিট করলে আরও বেশি টাকা তার মধ্যে ঢুকে যাবে, রাইট? তো ফার্স্ট আপনার উচিত হচ্ছে ওই জিনিসটাকে স্টপ করা। আপনি যদি কারোর কাছে অ্যাকাউন্ট হ্যান্ডেলিং করতে দিয়ে এক টাকাও লস করে থাকেন এবং তার থেকে বেশি মানে লস করে থাকেন, তাহলে সবার আগে এই জিনিসগুলো বন্ধ করুন। বন্ধ করে আপনি শান্ত মাথায় জাজ করুন, ভাবুন, চিন্তা করুন যে আপনি কি করছেন অ্যাকচুয়ালি, আপনার টোটাল ক্যাপিটাল কত, আপনি মার্কেট থেকে কি চান, কি করতে চান, আগামী 20 বছরে আপনি কি বিল্ড করতে চান। যেটা হারিয়ে গিয়েছে সেটা ফেরত পাওয়া যাবে না, আপনি যেটা পাবেন সেটা আপনার বাকি জীবন, বাকি জার্নি আপনাকে দেবে। এবং সেই যে জিনিসটা আপনাকে দেবে মার্কেট, সেটা হচ্ছে যে সেটা হয়তো আপনাকে একটা এনার্মাস ওয়েলথ দেবে, রাইট? একটা হিউজ ওয়েলথ দিতে পারে মার্কেট। সেই ক্যাপাসিটিটা মার্কেটের আছে। সেই ক্যাপাসিটিটা মার্কেট থেকে নেওয়ার জন্য আপনাকে আগে নিজেকে যোগ্য প্রুফ করতে হবে। সেটা যতক্ষণ না আপনি করছেন ততক্ষণ অবধি হবে না, ওকে? আজকাল মানে অডিও ভিডিওর দৌলতে ভালো একটা ঝাঁ চকচকে ব্যাকগ্রাউন্ড করে দিয়ে মানে যে কেউ এসে স্টকের একটা টিপস দিয়ে দিচ্ছে, এবং আপনারা যারা স্টক মার্কেট সম্পর্কে খুব একটা বেশি কিছু জানেন না তারা সেই সমস্ত টিপসগুলোতে পয়সা ইনভেস্ট করে দিচ্ছেন। কেউ বলে দিচ্ছেন ব্রেকআউট, কেউ বলে দিচ্ছেন এটা, কেউ বলে দিচ্ছেন ওইটা। এবং যারা এই স্টকের রেকমেন্ডেশন কন্টিনিউয়াসলি ইউটিউবে দিয়ে যাচ্ছেন, আপনি যদি তাদেরকে দেখেন তাহলে যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে তারা মূলত সুইং ট্রেডিংয়ের রেকমেন্ডেশন দেন। আর Swing trade হচ্ছে একটা স্লো পয়জনিং গেম, ওকে, যারা জানে না তাদের জন্য। আর মার্কেট বুলিশ থাকলে পয়সা দেবে, আর যদি মার্কেট বিয়ারিশ থাকে আপনি যদি যত ভালোই প্লেয়ার হন না কেন Swing trade থেকে পয়সা বের করতে পারবেন না। তো মার্কেট এখন বুল রানে আছে, প্রচুর প্লেয়ার যারা অপশনে লস করেছেন সবাই এখন সুইংয়ের ট্রেডার হয়ে গেছেন। সুইং নাকি খুব ভালো, ওকে ফাইন, নো প্রবলেম, আমার ব্যক্তিগতভাবে কোনো প্রবলেম নেই। যে করতে পারে তার জন্য ইন্ট্রাডেও ভালো, যে করতে পারে তার জন্য অপশনও ভালো, যে করতে পারে তার জন্য সুইংও ভালো। আর যে জানে না, যে নিজের পড়াশোনায় ইনভেস্ট করেনি, যে নিজের মধ্যে ইনভেস্ট করেনি, যে রিস্ক ম্যানেজমেন্ট জানে না, ক্যাপিটাল ম্যানেজমেন্ট জানে না, পুরো গেমটা যে বোঝে না, তার জন্য যেটাই ভালো বলুন না কেন সব কিছুই তার জন্য খারাপ, এবং সেই খারাপের জন্য তার কিন্তু ক্যাপিটাল লস হবে। আজকে আপনি ক্যাপিটাল বিল্ড হতে দেখবেন, মার্কেটে একটা বড় কারেকশন এলেই হৃৎপিণ্ড ধিক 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 করতে শুরু করে দেবে এবং সেই জায়গায় গিয়ে কিন্তু একটা বিশাল বড় লসের সম্মুখীন হবে। তাই নিজের মধ্যে ইনভেস্ট করুন, আপনার ক্যাপিটাল আপনি ম্যানেজ করুন, আপনি শেখার চেষ্টা করুন, আপনি পড়াশোনা করুন, স্টাডি করুন, ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করুন, যেখান থেকেই হোক না কেন, বই পড়ে হতে পারে, কারোর কাছে গিয়ে হতে পারে, কারোর মেন্টারশিপে হতে পারে। আর লস মেকিং ফেজে যখন থাকবেন, যদি দেখেন যে দুটো পাঁচটা দশটা ট্রেড লসের দিকে যাচ্ছে, take a break, just break নিন। ব্রেক নিয়ে আপনার মধ্যে আপনার মানসিকতায় যে লুপটা চলছে ওই লুপটাকে আগে কেটে দিন, কেটে দিয়ে আবার এক সপ্তাহ পর কাম ব্যাক করুন। এইভাবে সমস্ত জিনিসটাকে এক্সিকিউট করতে হবে। এটা একটা মানে স্পোর্টসম্যানদের যেমন গেম হয়, স্টক মার্কেট হচ্ছে অনেকটা সেই রকমই একটা গেম। যাই হোক, আজকের এই ডিসকাশনটা থেকে আশা করি বুঝলেন যে পুরো সোসাইটিতে স্টক মার্কেট নিয়ে যে ভাইবটা চলছে, যে জিনিসটা চলছে, মার্কেট অ্যাকচুয়ালি কিন্তু সেই জিনিসটা নয়। হ্যাঁ, মার্কেট র্যালি দিতেই পারে, একটা bull run, bear run, consolidation, these are all phases. কিন্তু তার মধ্যে এই ফেজগুলোর মধ্যে নিজেকে হারিয়ে ফেলার, নিজের সমস্ত কষ্ট করে উপার্জিত অর্থ হারিয়ে ফেলার কোনো মানে নেই। আপনি মার্কেট থেকে আউট হয়ে যাওয়ার পরেও মার্কেট বিশাল বড় শুট আপ করতে পারে, মার্কেট ধপধপ করে ফল করতে পারে, আবার মার্কেট শুট আপ করবে। এই জিনিস আদি অনন্তকাল থেকে হয়ে আসছে, স্টক মার্কেটের জন্ম থেকে হয়ে আসছে, এই জিনিস হয়ে আসতেই থাকবে। ইন্ট্রাডেতে 500 পয়েন্টের শুট আপ সারা বছরে 20 বার হয়, ওকে, ব্যাংক নিফটিতে 20 থেকে 30 দিন হয়। তো কোনো একটা পার্টিকুলার দিন হয়েছে, সেদিনটা আপনি ক্যাচ করতে পেরেছেন, তার মানে এই নয় যে আপনি বিশাল বড় একটা প্লেয়ার হয়ে গিয়েছেন, এটা একদমই নয়। Always try to be humble এবং শেখার চেষ্টা করুন, প্রচেষ্টা নেওয়ার চেষ্টা করুন এবং মার্কেটকে র্যাশনাল ওয়েতে চিন্তাভাবনা করার একটা চেষ্টা করুন। আগে মাইন্ডসেটটাকে ঠিক করুন, আপনি কি করতে চাইছেন, কি আপনার পদক্ষেপ, তার জন্য স্টেপগুলো কি কি আছে, আপনার কি গেম প্ল্যানিং করা উচিত, এই প্রত্যেকটা জিনিস নিয়ে আপনি চিন্তা ভাবনা করুন। যদি করেন তবে এখান থেকে ওয়েলথ বিল্ড হবে। বাট আমি একটা কথা বারবার বলি, এখনও বলছি, this is the most toughest profession, this is the most toughest profession. Basically আমি যেটা বলি সেটা হচ্ছে this is the second মানে toughest profession in the world after politics. Okay, তো পলিটিক্স হচ্ছে প্রথম টাফেস্ট প্রফেশন, মানে আমার নজরে, আমার দৃষ্টিভঙ্গিতে, কারণ এখানে কেরিয়ারের কোনো ঠিক ঠিকানা থাকে না। আর তারপরে যে কেরিয়ারটা থাকে সেটা হচ্ছে ট্রেডিং। ট্রেডিং কিন্তু সেরকমই, চাইলে আপনাকে উপরে ওঠাতে পারে যদি আপনার মেথড ঠিক হয়, আর চাইলে আপনাকে একদম নিচে নামিয়ে দিতে পারে যদি আপনার মেথড ভুল হয়। তাই মেথড এবং প্রসেসের দিকে এবং পড়াশোনার দিকে সবসময় নজর রাখুন, তবে গিয়ে আপনি এই জিনিসটা বিল্ড করতে পারবেন। যাই হোক, আজকে psycology র ডিসকাশনটা আমি এখানেই শেষ করছি। আবার আমি আগামীকাল এই জাতীয় জিনিসপত্র নিয়ে ডিসকাশন করব। আজকে যে স্টকগুলো দেব, যে স্টকগুলো আগামীকালকের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, এটা কিন্তু হতে পারে এটা ওয়াচ লিস্ট ক্রিয়েট করার জন্য। আমি আপনাকে বলছি না যে এই স্টকটার মধ্যে আপনি ইনভেস্ট করে দিন। আগে আপনি যদি intraday trading করতে চান, আমার ইন্ট্রাডের একটা সিস্টেম আমি ইউটিউবে দিয়েছি, সেই সিস্টেমটা ভালো করে পড়াশোনা করুন, সেই সিস্টেমটা পুরো জানুন। প্রথমে আমার চ্যানেলটাকে ওপেন করুন, Playlist সেকশনে যান, গিয়ে দেখুন ইন্ট্রাডে Playlist বলে একটা Playlist আছে, যেখানে প্রচুর ভিডিও আছে। এটা একটা স্ট্র্যাটেজি নয়, এটা পুরো একটা মেথডোলজি। পুরো মেথডোলজিটা পড়ুন। তার সাথে সাথে আপনি দেখুন যে আমি কি risk to reward management follow করতে বলেছি, সেখানে একটা এক্সেল শিট দেওয়া আছে রিস্ক টু রিওয়ার্ড ফলো করার জন্য। সেই সমস্ত কিছু ফলো করলে তারপরে আমার স্টকগুলো নিয়ে কাজ করুন। এই স্টকগুলোর কথা যেগুলো আমি বলছি, এটা আগামী কাল হতে পারে, আগামী পরশু হতে পারে, এই 2-3 দিনের মধ্যে ভালো একটা র্যালি দেওয়ার চান্সেস আছে। তো আগে মেথডটা পড়ুন, তারপরে এই স্টকগুলোতে অ্যাক্ট করার কথা ভাববেন। ওকে, তো যাই হোক, যারা পড়েছেন, যারা ইন্ট্রাডে নিয়ে কাজ করেন, তাদের জন্য আমি কিছু স্টক বলছি, যে স্টকগুলো এই আগামী উইকের জন্য, আগামী উইকের মানে সপ্তাহের প্রথম 2-3 দিনের জন্য খুবই ভাইটাল থাকবে। প্রথম হচ্ছে Allcargo, তারপরে হচ্ছে Aurobindo Pharma, তারপরে হচ্ছে Andhra Petro, তারপর হচ্ছে ডিভিস ল্যাব, তারপর হচ্ছে Paras Defence, তারপর হচ্ছে PTC India Finance, তারপরে হচ্ছে Surya India, তারপর হচ্ছে AstraZeneca, তারপর হচ্ছে DCM Shriram, next হচ্ছে কির্লোস্কার ইন্ডিয়া ইন্ডাস্ট্রিজ, তারপরে LIC India, MSTC, NALCO, NMDC, Natco Pharma আর HBL Power. আমি সমস্ত স্টকের লিস্ট আমার যে প্লেলিস্টটা আছে, সরি, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যেও আমি চিপকে দিচ্ছি। আপনারা যারা যারা ফলো করতে চান পারলেন না, মানে আমার কথার মাধ্যমে, তারা এই স্টকের লিস্টগুলোকে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিন, তাহলে সমস্ত স্টকের নামগুলো পেয়ে যাবেন। তো এই স্টকগুলোতে র্যালি হবেই সেটা কোনো কথা নেই, বাট একটা চান্স আছে, একটা পসিবিলিটি আছে। মূলত দুপুর 11টার পর এগুলো বাড়ার একটা বড় পসিবিলিটি আছে। এর মধ্যে Aurobindo Pharma, Allcargo, Andhra Petro, Divis Lab, Paras Defence, PTC India এবং Surya India, এই যে কয়েকটা স্টক প্রথম দিকের 7-8টা স্টক, এগুলোর মধ্যে গ্যাপ আপ ওপেনিংও হওয়ার চান্সেস আছে। ওকে, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন। তো সেই জিনিসগুলোকে অবজার্ভ করে রাইট মেথড অ্যাপ্লাই করে তারপরে ট্রেডগুলোকে ইনিশিয়েট করবেন। ওকে, ব্লাইন্ডলি ট্রেড ইনিশিয়েট করবেন না। আপনার ক্যাপিটাল, আপনার টাকা আপনাকে মেনটেন করতে হবে, আপনার জন্য এটা কিন্তু কেউ করবে না। ওকে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের আগামীকাল অন্য আরেকটা ভিডিওতে, এবং আগামীকাল আমরা আবার একটা ইন্টারেস্টিং সাইকোলজিক্যাল টপিক নিয়ে ডিসকাশন করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.